বারাণসী কেন্দ্রে আজ মনোনয়ন পেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অসিঘাটে গঙ্গা স্নান সেরে কালভৈরব মন্দিরে পুজো, পরে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন। থাকবেন অমিত শাহ, রাজনাথ সিং। এছাড়াও থাকছেন 20 জন কেন্দ্রীয় মন্ত্রী ও যোগী আদিত্যনাথ সহ 12 রাজ্যের মুখ্যমন্ত্রী। কয়লাকাণ্ডে অনুপ মাঝি ওরফে লালার আত্মসমর্পণ। আসানসোল সিবিআই কোর্টে আত্মসমর্পণ লালার। দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে রক্ষা কবচে ছিলেন কিংপিং লালা। আগামী 21শে মে ফাইনাল চার্জশিট জমার নির্দেশ। রাত জাগলো সন্দেশখালী। পুলিশি অভিযান ঠেকাতে বিজেপির রাত্রিজাগো কর্মসূচি। রাত জেগে গ্রাম পাহারায় সন্দেশখালীর মহিলারা। পুলিশি ধরপাকড়ের প্রতিবাদে গতকাল কাঠপোল বাজারে অবরোধ বিক্ষোভ। বিক্ষোভ হটাতে 3 মহিলাকে আটক, পরে ছাড়লেও ক্ষোভে ফুঁসছেন মহিলারা। বনগাঁ ঠাকুরবাড়িতে বড়মার ঘর ফেরানোর দাবিতে ধর্ণা। ঘরে তালা খোলার দাবিতে অনশনে মমতাবালা ঠাকুরের মেয়ে। পৈতৃক ভিটেতে কেন তালা? প্রতিবাদে অনশনে মধুপর্ণা ঠাকুর। হরিচাঁদ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ দুর্নীতি ঢাকতে নাটক, পাল্টা কটাক্ষ শান্তনু ঠাকুরের। শ্লীলতাহানির বিতর্কের মাঝে ক্যান্সার আক্রান্তদের পাশে বোস। ক্যান্সার আক্রান্ত 100 মহিলাকে অর্থ সাহায্য করবেন রাজ্যপাল। আর্থিকভাবে দুর্বল ক্যান্সার আক্রান্ত মহিলারাই সাহায্য পাবেন। তৃণমূলের তারকা প্রচারকের তালিকায় ফিরলেন কুণাল ঘোষ। সপ্তম দফার তারকা প্রচারকের তালিকায় কুণাল ঘোষের নাম। পঞ্চম দফায় তারকা প্রচারকদের তালিকা থেকে বাদ যায় কুণালের নাম। ভোট প্রচারে আজ রাজ্যে অমিত শাহ মতুয়াগড় বনগাঁয় সভা সার। শান্তনু ঠাকুরের সমর্থনে জনসভা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। সিএএ নিয়ে আজ কি বার্তা মোদীর সেনাপতির, সেদিকেই তাকিয়ে মতুয়াগড়। বনগাঁর পরে সার সভা উলুবেড়িয়া কেন্দ্রের আমতায়। শ্রীরামপুর ও কল্যাণীতে আজ মুখ্যমন্ত্রী জোড়া সভা। পঞ্চম দফা ভোটের প্রচার আজ থেকেই শুরু। শ্রীরামপুরে কল্যাণ মুখোপাধ্যায়ের সমর্থনে সভা মুখ্যমন্ত্রী। তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে দ্বিতীয় সভা কল্যাণীতে। আজ জোড়া সভা তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পুরুলিয়া কেন্দ্রের বাগমুন্ডিতে সভা অভিষেকের। তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে সভা। অভিষেকের দ্বিতীয় সভা মেদিনীপুরের কেন্দ্রের দাঁতনে। জুনমালিয়ার সমর্থনে দাঁতনের সভা অভিষেকের। বিতর্কের মাঝে নতুন পদক্ষেপ, রাজ্যের 3টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ রাজ্যপালের। ঝাড়গ্রাম, তারকেশ্বর, ঠাকুরনগর বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ। যাদবপুর বিশ্ববিদ্যালয়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পর রাজ্যের আরও 3টি বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। লোকসভা ভোটে মিশন সাউথ, পাখির চোখ বিজেপির। দক্ষিণের একাধিক রাজ্যে বড় জয় পেতে চলেছে গেরুয়া শিবির। এক সাক্ষাৎকারে দাবি অমিত শাহর। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং তামিলনাড়ুতে বড়সড় জয়ের দিকে এগোচ্ছে বিজেপি, আত্মবিশ্বাসী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অপহরণ মামলায় শর্ত সাপেক্ষে জামিন এইচডি রেভান্নার। 5 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর বেঙ্গালুরুর আদালতে। তদন্তে সহযোগিতা করতে হবে বর্ষিয়ান নেতাকে, নির্দেশ আদালতের। 29শে এপ্রিল এইচডি রেভান্নাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। যৌন কেলেঙ্কারির মামলায় এখনও নিখোঁজ তার ছেলে প্রজ্বল রেভান্না। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে খারিজ হেমন্ত সোরেনের জামিনের আর্জি। লোকসভায় প্রচারের জন্য 15ই এপ্রিল জামিনের আবেদন করেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। জামিন না পেয়ে এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন তিনি। 17ই মে পরবর্তী শুনানি।
Raebareli তে বোন প্রিয়াঙ্কাকে নিয়ে ভোট প্রচারে Rahul Gandhi. রাজনৈতিক আলোচনার মাঝে হঠাৎই উঠল রাহুলের বিয়ের প্রসঙ্গ। অপ্রত্যাশিতভাবে প্রশ্নের জবাবে হালকা মেজাজি দিলেন কংগ্রেস নেতা। রাহুল কবে বিয়ে করছেন প্রশ্ন সভায় আসা এক ব্যক্তির। এবার তাড়াতাড়ি করতে হবে, জবাব রাহুলের। মুম্বাইয়ে ঘাটকোপাড়া পার বান্দ্রা কুরলা ধারাভিতে প্রবল ধুলোর ঝড়। ঘাটকোপাড়ে পেট্রোল পাম্পের উপর হুড়মুড়িয়ে ভাঙল বিশাল হোর্ডিং। ঘটনায় মৃত 4, আহত 54। হোর্ডিংয়ের নিচে শতাধিক মানুষের চাপা পড়ে থাকার আশঙ্কা রয়েছে। হোর্ডিং কোম্পানির বিরুদ্ধে বিপর্যয় মোকাবিলা আইনে মামলা। ছত্তিশগড়ের পর এবার মহারাষ্ট্র। গড়চিরৌলিতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী সংঘর্ষ। মৃত 2 মহিলা সহ 3 মাওবাদী। নিহতরা সকলেই পেরিমিলি দলমের সক্রিয় সদস্য, দাবি পুলিশের। উদ্ধার একটি AK-47, একটি ইনসাস রাইফেল এবং একটি কার্বাইন এবং কার্তুজ। পয়েন্ট টেবিলে প্রথম দুয়ে থাকা নিশ্চিত কলকাতা নাইট রাইডার্সের। আহমেদাবাদে বৃষ্টি, গুজরাট টাইটান্স বনাম কেকেআর ম্যাচ ভেস্তে যাওয়ায় পয়েন্ট ভাগ হয়েছে। কেকেআর যেমন শীর্ষ দুয়ে থাকা নিশ্চিত, তেমনি প্লে অফের দৌড় থেকে পুরোপুরি বিদায় শুভমান গিলদের। লিগ পর্বে শেষ ম্যাচে নামছে দিল্লি ক্যাপিটালস, প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টস। প্লে অফের অঙ্কে থাকতে জিততেই হবে দিল্লিকে। এক ম্যাচের নির্বাসন কাটিয়ে ফিরছেন দিল্লি ক্যাপ্টেন ঋষভ পন্থ। এই ম্যাচে নজর ধোনি বিরাটদেরও। বিশ্বকাপের স্কোয়াডে থাকা ইংল্যান্ড প্লেয়ারদের প্লে অফে পাওয়া যাবে না, এই নিয়ে ইংল্যান্ড বোর্ডের সঙ্গে আলোচনা চলছিল বিসিসিআই এর। ইতিবাচক কিছুই হয়নি। লিগ পর্বের ম্যাচে বাকি থাকতেই দেশে ফিরলেন লিভিংস্টোন, জস বাটলার, will জ্যাক্সরা। লোকেশ রাহুল কি আজ খেলবেন, নেতৃত্ব দেবেন, এমনই প্রশ্ন ঘুরছে। সানরাইজার্সের কাছে হারের পর লখনৌয়ের কর্ণধার লোকেশ রাহুলকে প্রকাশ্যেই তিরস্কার করেছিলেন, আর সেই ঘটনার পর ফের নামছে লখনৌ সুপার জায়ান্টস।